ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অজুর ফরজ কয়টি, কি কি? অজুর ফরজ ছয়টি, এটাই আহ, আহ, সহি। আমাদের দেশে যদিও এটা চারটি বলে, তবে এখানে ছয়টি। এই জন্য ছয়টি যে অজুর আহ, পাঁচ নম্বর যেটা ধারাবাহিকতা রক্ষা করা, অর্থাৎ অজুর অঙ্গ ধৌত করার সময় কর্মদ্বারা ভঙ্গ আপনার না করা। যেমন কেউ যদি আহ, হাত ধোয়ার পর কেউ যদি আহ, সরাসরি পায়ে চলে যায়, মানে হাত ধুইছে তারপর পায়ে চলে গেল, পায়ের থেকে আবার মাথা মাসা করলো, তাহলে অজুর যে ধারাবাহিকতা রয়েছে সেটা রক্ষা হলো না। এই জন্য পাঁচ নম্বর এটাই বলছে যে অজুর দ্বারা ধারাবাহিকতা রক্ষা রাখতে হবে। ছয় নম্বর যেটা সেটা হলো এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে পরবর্তী অঙ্গ ধৌত করা, এটাকে আরবিতে বলা হয় আহ মোয়াল্লা। মানে আহ, হাত ধুইছে, হাত ধোয়ার পর একটু ফোন আসছে, ফোনে কথা বললো, এদিকে হাত শুকিয়ে গেছে। অথবা ডান পা আপনার ডান পা মুখ পরিষ্কার করলো, দাঁড়ায় রয়েছে, একজনের সাথে কয়েকজনের সাথে কথা বললো, একজন আসছে সালাম দিছে, তার সাথে কথা বললো, কথা বলতে তিন চার মিনিট হয়ে গেছে, তার এদিকে মুখ শুকিয়ে গেছে, তাহলে এটা করা যাবে না। তাহলে এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে আরেক অঙ্গ ধুইতে হবে, হ্যাঁ ধুইতে হবে, ধৌত করতে হবে, ঠিক আছে না? এই জন্য এই ছয়টি আহ, আহ, অজুর আপনার ফরজ, এটাই আহ, আমার কাছে সহি মনে হচ্ছে। অনেক সালাফগণ এটাই বলছে, অনেক ফকিহগণ এটাই বলছে, তারা কোরআনের যে আয়াত রয়েছে ওই আয়াতের ভিত্তিতে তারা এটা আহ, বলছে। আহ, প্রথম হলো মুখমণ্ডল ধৌত করা, দুই হাত কোনি পর্যন্ত ধৌত করা, মাথা মাসা করা, দুই পা গিরাস ধৌত করবে। এরপর দ্বারা পাঁচ নম্বর যেটা আসবে সেটা হলো ধারাবাহিকতা রক্ষা করা, মানে অর্থাৎ উজুর অঙ্গ ধৌত করার সময় কর্মদ্বারা ভঙ্গ না করা, আরবিতে যেটাকে বলে সিরিয়াল, আরবিতে যেটাকে বলে তারতিব, সিরিয়াল তো ইংলিশ শব্দ, যেটাকে বলে তারতিব, মানে একটা স্টেপ বাই স্টেপ আসবে। মানে যখন প্রথম হাত ধুইবে, হাত ধোয়ার পর কুলি করবে, কুলি করার পর নাক পরিষ্কার করবে, নাক পর মা চেহারা আসবে, চেহারার পর হাত আসবে, হাতের পর মাথা আসবে, মাথার পর পা আসবে। এভাবে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, ঠিক আছে না? আর ছয় নম্বর যেটা, এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে অন্য অঙ্গ ধৌত করতে হবে, ঠিক আছে না? এটাই আল্লাহ আলম।